Hello friends, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি পাউরুটি দিয়ে দুটো ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি বানিয়ে দেখাবো। তো তার জন্য এখানে নিয়েছি আলু সেদ্ধ, সেদ্ধ আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা কুচি। পাউরুটি পিসগুলো এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে সাইডগুলো কেটে নিতে পারেন। তো প্রথমে আমি আলুর পুরটা বানিয়ে নেব। এটা আমি সর্ষের তেল দিয়ে বানাবো, তার জন্য কড়াইতে দেবো সর্ষের তেল, গোটা জিরে, তেজপাতা, কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপরে আদা রসুনটা দিয়ে দেবো। পেঁয়াজটা নরম হওয়ার জন্য দেবো সামান্য পরিমাণে লবণ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো আদা রসুন কাঁচা লঙ্কা কুচি। এবার দেবো হলুদের গুঁড়ো, এবারে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে আলুটা খুব ভালোভাবে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। দেব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। পুরটা আমার রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে এটা একটু ঠান্ডা করে নেব। আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার পাউরুটির মধ্যে আলুর পুর দিয়ে রেডি করে নেব।
পাউরুটিগুলির মধ্যে আলুর পুর ভরে আমি রেডি করে নিয়েছি। এবার গ্যাসে একটি প্যান বসিয়েছি। এবার এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়েছি। দিয়ে দু পিস পাউরুটি ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এক সাইডটা ভাজা হয়ে গেছে আমার। এর মধ্যে আরও এক চামচ ঘি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। প্যানের মধ্যে আমি সামান্য সাদা তেল দিয়েছি। এখানে আমি একটি পাত্রের মধ্যে দু চামচ বেসন দিয়ে তার মধ্যে গোটা জিরে, সামান্য পরিমাণে লবণ, এক চিমটি খাবার সোডা দিয়ে পাতলা ব্যাটার রেডি করে নিয়েছি। এবারে পাউরুটিগুলো ভেজে নেব ব্যাটারে ডুবিয়ে, কম তেলে ভেজে নিচ্ছি। আরও এক পিস দিয়ে দেবো। এক সাইডটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেবো। উল্টে পাল্টে পাউরুটির সব দিকটা আমি সমানভাবে ভেজে নেব।
বন্ধুরা, এটা বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও দারুণ যাবে।
খুব কম তেলে এটা ভাজা হয়ে যায়। আমার ছেলের এটা খুব একটা ফেভারিট টিফিন। এগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি আমার ছেলের জন্য একটা টিফিন বক্সে পুরো রেডি করে নিয়েছি। টমেটো সসের সাথে এটা খুব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে please like, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।